বান্দরবন থেকে সবার প্রথমে যেতে হবে রোয়াংছড়িতে। প্রায় 1 ঘন্টার মতো রাস্তা লেগেছিল অটোতে। আমরা চারজন ছিলাম বলে অটোয় নিয়েছিলাম। ভাড়া ২৫০০ টাকা পড়েছিল। সিজন ভেদে এগুলোর দাম বিভিন্ন রকম হতে পারে। আপনারা মানুষ বেশি হলে চাঁদের গাড়িও ব্যবহার করতে পারেন।
যে রোয়াংছড়ি চলে আসলাম, তো এখানে মোবাইলের একটা নেটওয়ার্কের একটা ইস্যু আছে। এখানে আসার সময় আপনারা ডেফিনেটলি এটা চেক করে রাখবেন। টেলিটক অথবা রবি বা এয়ারটেল সিম এগুলোকে আনার চেষ্টা করবেন। আমি তো নিয়ে আসছিলাম গ্রামীণ ফোন, গ্রামীণে কিন্তু এখানে নেটওয়ার্ক নেই। তো এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন এবং চেষ্টা করবেন অবশ্যই আসার সময় আইডি কার্ডের ফটোকপি প্রত্যেকে 2 কপি করে আনার জন্য, এটা লাগবে। তো এর মধ্যে আমাদের গাইড আপনদা চলে আসছেন। ওনার মোবাইলও পাচ্ছিলাম না আজকে নির্বাচনের জন্যই কিনা বা বিভিন্ন কারণে নেটওয়ার্কের ইস্যুর জন্য ওনার সাথে যোগাযোগ করা খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তো কপাল ভালো, বাজারে সব বাজারের মধ্যে দেখে বলে এই যে এই যে আপন দা আপন দা আপন দা। তো যাই হোক চলে আসছি। এই যে হচ্ছে আমাদের আপন দা, উনি আজকে আমাদের গাইড, উনি আজকে আমাদের সাথে থাকবেন সারাদিন, নিয়ে যাবেন ইনশাল্লাহ দেবতাকুম। ঠিক আছে, ভালো থাকবেন।
গাইড আপনদাকে সাথে নিয়ে আমাদের পরবর্তী গন্তব্য পুলিশ স্টেশন। সেখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে, সাথে এনআইডির 2 কপি জমা দিতে হবে। রোয়াংছড়ি বাজারেও আপনার প্রিন্টের ব্যবস্থা আছে, কিন্তু সেগুলো যদি আপনারা আগে থেকে নিয়ে আসেন তাহলে অনেকটুকু সময় বেঁচে যাবে। ওই যে দেখা যাচ্ছে পিছনে পুলিশ স্টেশন, আপনদা আমাদের কাগজপত্রগুলো নিয়ে গেছে সেখানে। আজকে উইকেন্ড না, তারপরও পর্যটকের আজকে ভালোই চাপ আছে।
আমরা এখন কোথায় আসছি? কচ্ছপতলিতে। হ্যাঁ, কোথায় আসছি বাবা? আমরা এখন কচ্ছপতলিতে আসছি। আমি
এই হচ্ছে কচ্ছপতলির আর্মি ক্যাম্প। এখানে ফর্মটা জমা দেওয়া হয়, সাথে কিছু বেসিক ইনস্ট্রাকশনও বলে দেওয়া হয়। বিকেল 4টার মধ্যে ব্যাক করার জন্য আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়। দুটো রাস্তা আছে, ঝিরি দিয়েও যাওয়া যায়, পাহাড় দিয়েও যাওয়া যায়। আমরা ঝিরির পাশ দিয়ে যাওয়ার রাস্তাটাই চয়েস করেছি।
লাঠি দিয়ে পানি চড়াই। এটা না, লাঠি দিয়ে বললাম, লাঠি আমি ইয়ে করতে পারি, সামাল দিতে পারি। হ্যাঁ।
উনি কিন্তু মাছ ধরছেন। শীতকালে পানি শুকিয়ে গেলেও ডালপালা দিয়ে এরকম ঝোপ করে রাখলে সেখানে মাছ পাওয়া যায়। সমতলেও এই রীতির প্রচলিত আছে।
আর কতক্ষণ বাকি?
দেখতেই পাচ্ছেন আরো অনেকেই এভাবেই মাছ ধরছে।
সমস্যা নাই, শরীরে হালকা কষ্ট করে যেতে হবে। খারাপ লাগলে বিশ্রাম নিয়ে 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 যাই।
ঝিরির এই জায়গাটা খুবই গভীর, তাই পর্যটকদের সুবিধার জন্য এখানে একটা বাঁশের সাঁকোই তৈরি করা হয়েছে। ছবি তোলার জন্য একটা খুব ভালো একটা স্পট। ঝিরির পথ শেষ, অল্প একটু পাহাড় আছে, পার হলেই একটি গ্রাম পাওয়া যাবে। সেখানে বসে বিশ্রাম নেওয়ার একটা ভালো সুযোগ আছে সবার। যারা বেড়াতে আসবেন তাদের প্রতি অনুরোধ রইল, ছবি তোলার জন্য হুটহাট কোনো পাহাড়িদের বাসায় ঢুকে যাবেন না, তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকুন।
ল্যান্ডস্কেপ না পোর্ট্রেট?
চলে এসেছি পাড়ায়। এখানে আপনারা বসে কিছুক্ষণ বিশ্রামও নিতে পারেন, সাথে এখানে বিভিন্ন খাবার দাবারেরও ব্যবস্থা আছে। আবর্জনা ফেলানোর জন্য নির্দিষ্ট জায়গায় ডাস্টবিন রয়েছে, দয়া করে সেগুলো ব্যবহার করবেন।
ভাগ্য ভালো আব্বু আম্মু এখানে নেই, আব্বু আম্মু জীবনেও পারতো না।
রাস্তাগুলো খুবই সরু, যদিও শুকনো, তারপরও দেখে শুনে পা দেবেন। কোনো কারণে পা মচকে গেলে নিজের এবং পুরো টিমের উপরই খুব একটা চাপ হয়ে যাবে। তাই সময় বেশি লাগলেও নিরাপদে ট্রেইল পারাপার হন।
এখানে কিন্তু রাস্তা।
লাঠি ব্যবহার করলে এরকম ট্রেইলে ভালো গ্রিপ পাওয়া যায়। এগুলো আলাদা করে কিনতে হয় না, এগুলো ট্রেইল শুরু হওয়ার আগেই কচ্ছপতলিতে একটা জায়গায় স্তূপ করা থাকে। আপনি পছন্দ মতো একটি নিয়ে আসবেন, আবার যাওয়ার সময় সেগুলো ব্যাক করে রেখে গেলেই হবে।
বসি দিয়ে বর্ষাকালে আসে লোক।
মামিন আমাদের লাঠি ব্যবহার করা শিখাচ্ছে।
হ্যাঁ।
উপরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেখান দিয়ে রুমা পর্যন্ত নতুন একটি রাস্তা হচ্ছে। আশা করি রাস্তাটা সম্পন্ন হলে এখানকার ট্যুরিস্টদের আসা আরো সহজ হবে।
এই পাহাড়ি লোক তুমি সিনেমাটা দেখো লেভেল।
আরেকটা বিষয়, এখানে আসতে হলে অবশ্যই ভালো গ্রিপের একটু জুতা নিয়ে আসবেন। কচ্ছপতলিতে কিছু দোকান আছে, ওখানে ১৫০ টাকার মধ্যেই মোটামুটি ভালো জুতো পাওয়া যায়। আপনারা সম্ভব হলে সেগুলো একটা নিয়ে নিতে পারেন। ট্রেলের এই অংশটা খুবই পিচ্ছিল, তাই আপনারা সম্ভব হলে আসার আগে খুব ভালো গ্রিপের একটি জুতা ব্যবহার করবেন। না আনলেও অসুবিধা নেই, কচ্ছপতলিতে ১৩০ টাকা থেকে ১৫০ টাকার মধ্যেই আপনি ভালো গ্রিপের জুতো পাওয়া যাবেন, আপনি সেগুলো ব্যবহার করতে পারেন।
পানি দেখে এমনি না।
রিস্ক আছে।
ধরছি, তুমি সাইড দিয়ে চলে যাও।
না না, এখানে হবে না।
হয় না?
পাতা বসে না, এবারে আরেকটা পা নামো।
দাদা একটু এই পাটা এখানে দাও,
কি হয়েছে?
বাম ডান পাটা এখানে দাও,
ডান পাটা তো নড়াইতে পারতেছি না।
বাম পাটা ভর দাও।
ট্রেলের এই অংশটা আসলেই খুব কঠিন। নিচে আসলে বড় বড় পাথর দেখা যাচ্ছে, স্বচ্ছ পানি। এখানে পড়ে গেলে আসলে মারা যাওয়ার সম্ভাবনা নেই, তবে গুরুতর আহত হওয়ার সম্ভাবনা আছে। না, আমরা এখনো দেবতাখুমে চলে আসেনি, তবে জায়গাটা অনেকটা এরকমই। এখানে নৌকা দিয়ে সামনে একটু যাচ্ছি, যেহেতু পানি কম, মাঝখানে একটা ছোট চরের মতো জায়গা উঠেছে। আমরা সেখান থেকে আসল যে দেবতাকুম যাওয়ার নৌকা সেটা নেব। আমরা সামনেই নেমে যাব। এখানেই লাইফ জ্যাকেট পাওয়া যায়। আপনারা ভেলাও নিতে পারেন, অথবা সিরিয়ালে দাঁড়ালে আপনারা নৌকা নিয়েও আপনারা দেবতাকুম যেতে পারেন।
আধা ঘন্টা আমি আসলে তো না থাক, অসুবিধা নাই, ব্যালেন্সে পরে পরে উল্টা পাল্টা হয়ে যেতে পারে।
জায়গাটার নাম দেবতাকুম হওয়ারও একটা ঘটনা রয়েছে। গাইড আপনদার কাছ থেকে জানতে পারলাম, অনেকদিন আগে এখানকার মাঝিরা পানির সাথে বিষ মিশিয়ে মাছ ধরতো। তো একদিন এক গ্রামের এক বুড়ি স্বপ্নে এক দেবতা এসে বলে এভাবে মাছ না ধরতে। তো সেই বুড়ি গ্রামবাসীকে সেই কথা জানায়, কিন্তু গ্রামবাসীরা তার কথার খুব একটা পাত্তা দেয় না। তো এর কিছুদিন পরই একদল মাঝি যায় মাছ ধরতে। তো সেই মাঝিরা যখনই পানির সাথে বিষ মিশাতে যায়, সাথে সাথেই তাদের রক্তবমি শুরু হয় এবং তিনজন মাঝি সেখানেই মারা যায়। এরপরের থেকেই জায়গাটিকে তারা খুবই পবিত্রতার স্থান হিসেবে বিবেচনা করে। সেখান থেকেই এখানকার নাম দেবতাকুম। নৌকা দিয়ে এখানেই থামতে হয়। সামনে একটা লাল পতাকা ঝুলানো আছে, তার বেশি যাওয়া নিষেধ। দেবতাকুম জায়গাটার মধ্যে সত্যি একটা অপার্থিব অনুভূতি আসলে বিরাজ করে। আপনারা চেষ্টা করবেন যত সকাল সকাল আসতে পারার জন্য, আসলে টুরিস্টের চাপ কম থাকবে, ভালো লাগবে।
দেখতেই পাচ্ছেন মায়ামিন খুবই খুশি, ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ভিডিওতে আসছে আমার লাঠি পড়ে গেছে।
তুমি নাও।
উফ, মায়ামিন, Insta, স্টপ রেকর্ডিং।